বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো গুঁড়া আলু, বগুড়ার আলু দিয়ে বুট বোনা। আর এই বগুড়া আলু দিয়ে বুট বোনা কী করে করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কী করে বানালাম বগুড়ার আলু দিয়ে বুট বোনা। বগুড়ার লাল টকটকে আলু দেখেন, মানুষ তরমুজ দেখে বলে রসগোল্লা, তো এটা দেখেন রসগোল্লার মতোই। তো আলুটাও কত সুন্দর, রংপুরের আলু বলে যে রঙের রঙের মতো। তো সেটা দিয়ে আমি কি রান্না করব তো দেখেন, দেখতে থাকুন। এখানে নিয়ে আসি আমি বগুড়ার আলু যেগুলো সবগুলোই নিয়েছি। দেখেন কত সুন্দর কালার, দেখতে দেখলেই আপনি খেয়ে ইচ্ছা করতেছে। তো আমি ছোলা সিদ্ধ করব, ছোলার সাথে আমি এটা ইয়াটাও সিদ্ধ করব। আমি ভালো করে ধুয়ে নিলাম, সিদ্ধ করে বোটের সাথে বাগার দেব, এতে কিন্তু অসাধারণ স্বাদ হবে। ফিরে আসবো দশ মিনিট পর। তো ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি সবগুলো উপকরণ নিয়ে চলে আসলাম। তো আমি এই যে এখানে দেখেন এই গুঁড়ো আলুটা আমি পরিষ্কার করে ছিলে বেছে নিয়েছি। তো এখানে বানাবো আমি বেগুনি, আর এগুলো পেঁয়াজু, আর এটাতে আমি বুট বাগার দিব, তার জন্য আমি আলুটা করে নিয়েছি। আর আলুর জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি ছোলা বুটের জন্য। আমি এখানে হলুদ বাটাটা দিয়ে দিব, আর এখানে মরিচ বাটা আছে, লাল মরিচ বাটা, এটা কাঁচা মরিচ বাটা, এখানে আদা রসুন বাটা, এটার সাথে আমি হলুদ দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে মরিচটা ভাজা নিলাম। আপনারা সবসময় রান্নার সময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। প্রথমে আমি পেঁয়াজগুলো বানিয়ে নিব। এটা হলো খেসারি ডাল আর পেঁয়াজ। তো এটার সাথে কি কি মশলা দিলাম, পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা। তো এটা দিয়ে আমি পেঁয়াজগুলো সব বানাবো। আপনারা যারা মশলা চিন্তা করেন যে কি কি মশলা দিতে হয়, কোনো কিছু মশলা দিতে না, শুধু হলুদ মরিচের ফাঁকি আর পেঁয়াজ বাটা দিলেই পেঁয়াজু বানানো যায়। আর আপনারা যারা বেশি পেঁয়াজ পছন্দ করেন তারা একটু বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজু বানিয়ে নেবেন। আমরা যারা ফেসবুকে কাজ করি আমরা চাই ফেসবুকের নিয়মকানুনগুলো মেনে চলার। আর নতুন নতুন আপডেট আসছে, সবাই ব্যস্ত আপডেট নিয়ে, তা আমরা চাইবো ভালো ভালো কিছু কন্টেন্ট তৈরি করে ভালো কিছু দেখানোর জন্য। আমাদের সময় মেনটেন করাটা এখন আর হয়ে ওঠে না, যেহেতু কারেন্ট থাকে না, সময় বুঝে ভিডিও ছাড়তে পারি না। তারপরও চেষ্টা করি আমি সব সময় যে ভালো সময় নিয়ে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু আমাদের যারা আমাদের ভিডিও দেখে, যারা আমার ভিডিও ভালোবাসে তাদেরকে আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করব সব সময়। পেঁয়াজু ভাজার সময় যে কোনো আপনি চুলার আঁচ কমিয়ে রান্না ভাজবেন, রান্না করবেন। আমি সব সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। তাই আমি দেখেন চুলার আঁচ কমিয়ে নিছি, তো আপনারা এরকম চুলার আঁচটা একটু কমিয়ে রান্না করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। তো আপনারা এরকম সুস্বাদু বড়া ভেজে খেয়ে দেখবেন, মুচমুচে ডালের বড়া। তো হয়ে গেল আমার সুস্বাদু আলু দিয়ে বুট বোনা। এখানে পেঁয়াজু, বেগুনি, ঘুগনি, টমেটো আর মুড়ি। তা সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে সুস্বাদু না ইফতার তৈরি করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন।
দোয়া করে না এবছর বুঝলাম না। শেষ একটা মাস।